প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা অ্যাডমিশনের মাঝামাঝি সময় অবস্থান করছো। তো admission is kind of marathon. এখানে অনেকের চান্স হয়েছে, অনেকের চান্স হয়নি, বাট পরীক্ষা শেষ হয়ে যায়নি, পরীক্ষা এখনও আছে। তাই তোমাদের তোমাদের দমটা ধরে রাখতে হবে এবং লাস্ট পর্যন্ত লড়ে যেতে হবে। তো বেশি কথা বাড়াবো না। আমাদের হচ্ছে যে এই ক্লাসের উদ্দেশ্য হচ্ছে আমরা মেইনলি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেনগুলো প্র্যাকটিস করব। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায়টা, এই অধ্যায়টা হচ্ছে যে আমরা মোটা দাগে মোট পাঁচটা টপিকের ভিতরে কভার করব। তো প্রথমে হচ্ছে যেটা তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের ওপর ভিত্তি করে তাপমাত্রা ও বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক। তারপরে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এই সূত্রের দুইটা পার্ট, একটা হচ্ছে জুলের সূত্র এবং একটা ক্লসিয়াসের সূত্র। আর তাপগতীয় প্রক্রিয়া বা চলকগুলো যেগুলো আছে, সময়ায়তন, সমচাপ, সমোষ্ণ ও রুদ্ধতাপীয়, এই দুইটা আমাদের জন্য একটু বেশি ইম্পর্টেন্ট। আর তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে কি আমরা কার্নো ইঞ্জিন পাই এবং কার্নো ইঞ্জিনের রিভার্স প্রক্রিয়া কি রেফ্রিজারেটর আছে। এবং আমরা সবশেষে তাপের প্রবাহ এবং এন্ট্রপি। তো আমরা শুরু করি তাহলে। আমরা প্রথমে দেখো তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র এটা কি, যে এখানে এ একটা বস্তু, বি একটা বস্তু, আর এখানে সি একটা বস্তু, এখানে অন্তরক দেওয়া আছে, অর্থাৎ এ এবং বি এর ভিতরে কি কোনো তাপের আদান প্রদান হবে না, কিন্তু এ এর সাথে সি বা বি এর সাথে কি সি এর তাপের আদান প্রদান হবে। তো এখানে এ এর সাথে যদি সি এর তাপীয় সাম্যাবস্থা তৈরি হয় বা বি এর সাথে যদি সি এর তাপীয় সাম্যাবস্থা তৈরি হয়, তাহলে এ এবং বি তাদের দুজনের ডিরেক্ট কোনো কন্ডাক্ট নাই, বাট তারাও তাপীয় সাম্যাবস্থা লাভ করবে। এবং এই সূত্রকে কাজে লাগিয়ে আমরা হচ্ছে থার্মোমিটার তৈরি করেছি। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রকে কাজে লাগিয়ে থার্মোমিটার তৈরি করা হয়েছে। থার্মোমিটারের ক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস মনে রাখা উচিত যে একটা থার্মোমিটার কিভাবে কাজ করে। থার্মোমিটারের মেনলি দুইটা জিনিস মনে রাখবা, একটা হচ্ছে উষ্ণতামিতি পদার্থ, আরেকটা হচ্ছে উষ্ণতামিতি ধর্ম। যেমন মনে করো একটি পারদ থার্মোমিটার, পারদ থার্মোমিটারে উষ্ণতামিতি পদার্থ কি পারদ, আর উষ্ণতামিতি ধর্ম কি, এই যে পারদ থার্মোমিটারে আমরা কিভাবে তাপমাত্রা পরিমাপ করি, পারদের উচ্চতাটা বেড়ে যায়, অর্থাৎ পারদের কি দৈর্ঘ্যের প্রসারণ হয়, এটা হচ্ছে তাহলে উষ্ণতামিতি ধর্ম। আর এমসিকিউ এর জন্য আরও কিছু ইম্পর্টেন্ট আছে, যেমন পানির ত্রৈধবিন্দু। ত্রৈধবিন্দু মানে কি, যে তাপমাত্রা এবং চাপে পানি কি তিনটা কন্ডিশন, কঠিন, তরল এবং বায়বীয়, তিনটা কন্ডিশনই কি বিরাজ করে। তো এক্ষেত্রে Temperature টা বেশি ইম্পর্টেন্ট এবং এই যে প্রেশারটা দেওয়া আছে, তো প্রেশারটা অনেক সময় একক চেঞ্জ করা থাকে, এটা zero point four five eight centimetre mercury এইভাবেও দেওয়া থাকতে পারে। আর Temperature টা এটা কোনো কোনো বইয়ে দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ কেলভিন দেওয়া থাকে, তো আশা করা যায় দুইটা একসাথে দেওয়া থাকবে না। তো যদি দেওয়া থাকে তাহলে প্রথম কার্ডটাই দাগানো বেশি গ্রহণযোগ্য। আচ্ছা, এরপরে বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক। বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক হতে পারে দুইটা স্কেল, যেমন ফারেনহাইট, সেলসিয়াস, এগুলো তো আছেই, প্লাস হচ্ছে কি একটা ত্রুটিপূর্ণ স্কেল এবং একটা ভালো স্কেল, এই দুইটার ভিতরেও আমরা সম্পর্ক তৈরি করতে পারি। তো এটা মেনলি একটা সূত্রের ভিত্তিতেই হয়। তো সেটা কি, T minus T ice, T steam minus T ice equal X minus X ice, X steam minus X ice. এই রিলেশনটা এটা হতে পারে দুইটা স্কেলের মধ্যে, হতে পারে একটি কি একটি ত্রুটিপূর্ণ স্কেল এবং একটি ভালো স্কেল, যে কোনো দুইটা স্কেলের ভিতরে আমরা সম্পর্ক তৈরি করতে পারবো। আর এই কয়েকটা জিনিস আছে, যেমন কি ফারেনহাইট ও কেলভিন স্কেলে একই পার্ট কখন দেয়, এই জিনিসগুলো তোমাদের এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। সেন্টিগ্রেড কেলভিন স্কেল কখনোই সমান হবে না, হ্যাঁ এটা তো তোমরা জানো, এটা তোমরা সূত্রের সাহায্য প্রমাণ করতে পারবো আমরা। আবার হচ্ছে যে সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে একই part minus forty degree Celsius আর মাইনাস ফর্টি ডিগ্রি ফারেনহাইট। আর এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির সমান এক কেলভিন বৃদ্ধি, ফারেনহাইট স্কেলে ওয়ান পয়েন্ট এইট ফারেনহাইট বৃদ্ধি। এটা চেঞ্জিংয়ের ক্ষেত্রে, এটা অনলি চেঞ্জিংয়ের ক্ষেত্রে। এখন আমরা হচ্ছে নেক্সট স্লাইডে কিছু এমসিকিউ প্র্যাকটিস করি। তো প্রথমে যে এমসিকিউটা, উঁচু পর্বতের উপর খোলা পাত্রে রান্না করা কঠিন হওয়ার কারণটা কি? আচ্ছা, উঁচু পর্বতের উপরে কি হয়? আচ্ছা, উঁচু পর্বতের উপরে বায়ুমণ্ডলের কি প্রেসারটা কমে যায়। এটা একটা পাহাড়, এই পয়েন্টে যে প্রেসার, এই পয়েন্টে তো সেম প্রেসার থাকে না, পাহাড়ের উপরে প্রেসারটা কমে যায়। এখন আমরা জানি কি প্রেসার আর Temperature ভিতরে রিলেশনটা কি সমানুপাতিক। তাহলে যদি প্রেসার কমে তাহলে কি Temperature টা কি কমে যায়। তো Temperature কমলে কি হয়, স্ফুটনাঙ্ক কি কমে যায়। তাহলে স্ফুটনাঙ্কের হ্রাস হয়।
আচ্ছা, এরপর পানির স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি হবে কখন? যখন প্রেশারটা বেশি হবে তখন টেম্পারেচারটা বেশি হবে, মানে স্ফুটনাঙ্কটাও বৃদ্ধি পাবে। এটা কোন জায়গায় হয়? পাহাড়ের চূড়াতে হবে না, পাহাড়ের চূড়াতে স্ফুটনাঙ্ক হ্রাস পায়। তাহলে নিচু সমতল ভূমিতে, সমুদ্রের ধারে আমরা তো জানি না সমুদ্রের ধারে এটা হচ্ছে কি উঁচু বা না নিচু, আর সব জায়গায় একই থাকবে, এটা তো ভুল। তাহলে নিচু সমতল ভূমিতে। আচ্ছা, পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইটের সমান? তাহলে সেলসিয়াস এবং ফারেনহাইটের ভিতরে সম্পর্ক। তো আমরা এটা যদি সূত্র দেখি তাহলে কি C by five equal F minus thirty two by nine. আমার পনেরো ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে, মানে এটা তিন, তাহলে এফ মাইনাস থার্টি টু এটা তিন, তিন নং সাতাশ, তাহলে এফ ইকুয়াল দুইটা যোগ করলে হয় fifty nine, fifty nine degree Fahrenheit, fifty nine degree Fahrenheit. Okay, একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটার স্বাভাবিক চাপে বরফের বরফের ওয়ান ডিগ্রি সেলসিয়াস এবং বাষ্পে নাইনটি এইট ডিগ্রি সেলসিয়াস। উক্ত থার্মোমিটারে ফর্টি ডিগ্রি সেলসিয়াস পাঠ দিলে প্রকৃত তাপমাত্রা কত? আমরা দুইটা স্কেলের ভিতরে যে সম্পর্কের যে ইকুয়েশনটা আছে সেটা থেকে এটা বের করতে পারবো। তাহলে আমাকে প্রকৃত তাপমাত্রা বের করতে হবে। আমি ধরে নিলাম এই আমার এই স্কেলটা হচ্ছে ভালো আর এই স্কেলটা কি রং। তাহলে আমি এখানে টিটা নির্ণয় করব। তা আমরা তো জানি সেলসিয়াস স্কেলে কত, আইস পয়েন্ট হচ্ছে জিরো আর এখানে ওয়ান হান্ড্রেড। বাট আমার যে স্কেলটা ভুল, আমার ভুল স্কেলে টেম্পারেচারটা হচ্ছে ফর্টি ডিগ্রি এবং এইখানের কি আইস পয়েন্ট হচ্ছে ওয়ান ডিগ্রি এবং স্টিম পয়েন্ট হচ্ছে নাইনটি এইট এবং মাইনাস ওয়ান। তাহলে T equal one hundred into thirty nine by ninety seven, এটা ইকুয়াল এটা তিনশো নব্বই, তিনশো নব্বই ভাগ দশ, মানে উনচল্লিশ এর কাছাকাছি, মানে চল্লিশ পার্ট সামথিং। আচ্ছা, এটা দেখিয়ে দিই একটু।
আচ্ছা এখানে আছে কত? নাইনটি সেভেন। তো এটা আমি যদি একটা দশমিক এইখানে দিই তাহলে এখান থেকে কি একটা আউট জিরো, তাহলে দশ ইন্টু তিনশো নব্বই, তিনশো নব্বইকে কত? নাইন পয়েন্ট সেভেন, মানে দশের কাছাকাছি একটা যদি ভাগ করি তাহলে কত? উনচল্লিশ পয়েন্ট সামথিং আছে, টেন্ডস টু চল্লিশ। তো এভাবে ভার্সিটির এমসিকিউগুলো এভাবেই তোমরা হচ্ছে ক্যালকুলেশন করবা। তারপরে একটি রোধ থার্মোমিটারে রোধ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এইট ওহম, এইট ওহম, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টোয়েন্টি ওহম। থার্মোমিটারটি একটি চুল্লিতে স্থাপন করলে রোধ থার্টি টু ওহম হয়। চুল্লির তাপমাত্রা কত? তাহলে এটা হচ্ছে একটা রোধ, রোধের থার্মোমিটার এবং সেলসিয়াস স্কেল, সেম ওই প্রসেসেই। তাহলে এখানে আমরা কি করব? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আট ওহম, মানে রোধের হচ্ছে যে যেটা আইস পয়েন্ট সেটা হচ্ছে এইট ওহম, স্টিম পয়েন্ট হচ্ছে টোয়েন্টি ওহম। আর আমার রোধের ইটা দেওয়া আছে, মানটা দেওয়া আছে, আমাকে সেলসিয়াসে মানটা নিয়ে আসতে হবে। তার মানে same Q equal one hundred into আমার হচ্ছে যে মানটা দেওয়া আছে কত? বত্রিশ ওহম, বত্রিশ ওহম, আইস পয়েন্ট হচ্ছে eight, steam point twenty, twenty minus eight twelve, তাহলে one hundred into twenty four by twelve two equal two hundred, এই যে টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস।